আওয়ামী লীগের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত কাউকে কোনো ছাড় দেয়া হবে না।
তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদেরকে মাঠে নামতে দেওয়া হবে না।
জুলাই আন্দোলনে গণহত্যা চালিয়ে খুনি হাসিনা যে নজির পেশ করেছেন, কাজে আজকের এই গণমিছিল থেকে আমরা তীব্র দাবি জানাতে চাই, খুনি হাসিনা এবং তার দোসরদের অবিলম্বে বিচারের আওতায় এনে ফাঁসি কার্যকর করতে হবে।
ভাই এটা নিবে ভাইয়া, এখানে ভাইয়া এই যে এটা একটু উঠে দেন কষ্ট করে, প্রতিদিনের মাঝখানে দিয়ে দেন।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যে চেয়ারে বসে আছেন এই চেয়ার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আছে। কাজেই খুনিদের বিচার দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে।
ইসলামী ছাত্র শিবির এটাও সতর্ক করবে যে এটা প্রমাণ করেছে বিগত দিনে তার সকল সক্ষমতা দিয়ে যারা ফ্যাসিবাদী রূপ ধারণ করতে চেয়েছিল ছাত্র শিবির তাদেরকে ছাড়ে নাই। আগামী দিনে যারা এভাবে ফ্যাসিবাদ হইতে চাইবে তাদেরকে ছাত্র শিবির কোনোভাবেই ছাড়বে না। আমাদের এই আজকের গণমিছিল প্রমাণ করে, গণমিছিলের উপস্থিতি প্রমাণ করে ছাত্র শিবিরের 2008-6 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে নির্যাতন এবং টর্চার আমাদের উপর গিয়েছে, আমাদের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে কর্মী পর্যন্ত যে নির্যাতন সয়ে যেতে হয়েছে, আমরা কোনোভাবে এরপরও ছেড়ে দেই নাই। সামনেও কাউকে আমরা ছাড়বো না যদি এই আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায়।
আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে দুর্বল আন্দোলন করে তুলতে হবে। তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদেরকে মাঠে নামতে দেওয়া হবে না। সংগ্রামী ছাত্র জনতা, একটা মহল আমাদের মধ্যে ঐক্যের ফাটল ধরানোর চেষ্টা করছে। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, ছাত্র জনতার কোনো ঐক্যের ফাটল ধরানো যাবে না। যারাই আমাদের ঐক্যের ফাটল ধরানোর ষড়যন্ত্র করবে তাদেরকে রুখে দিতে হবে। সংগ্রামী ছাত্র জনতা, আজকের কর্মসূচিতে আপনাদেরকে অংশগ্রহণের জন্য ধন্যবাদ।
ক্যাম্পাসে ক্যাম্পাসে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, আমাদের রাষ্ট্রকে, আমাদের মধ্যে যে ঐক্য আছে সেই ঐক্যকে যে ভাঙার চেষ্টা করছে, যারা অনৈক্য তৈরি করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ জারি রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবু সাইদকে হত্যা করেছে, আমাদের ভাই শহীদ শান্ত, ওয়াসিম সহ অসংখ্য ভাইকে হত্যা করেছে। আমরা ভেবেছিলাম অচিরেই এই সকল হত্যাকারী খুনিদের বিচার এই বাংলাদেশে অনুষ্ঠিত হবে, কিন্তু আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকের এই সমাবেশে উপস্থিত হতে পেরেছি। আমরা দেখছি যে খুনিরা মাত্র কয়েক মাস আগে চোখের সামনে আমাদের ভাইদেরকে হত্যা করেছে, পুরা পৃথিবী যার সাক্ষী হয়েছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই।
আমরা দেখছি খুনি শেখ হাসিনা, তার কুলাঙ্গার সাঙ্গপাঙ্গরা, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা এখনো আমাদের ভাইদের উপরে গুলি চালিয়ে হত্যা করছে। আমরা বলতে চাই যে আপনারা ভাববেন না যে আমরা দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছি। আওয়ামী লীগের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত কাউকে কোনো ছাড় দেয়া হবে না। সেই সাথে আমরা এই সরকারের বিরুদ্ধে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, আপনারা এখনো খুনিদেরকে পাকড়াও করতে ব্যর্থ হয়েছেন। আমরা আপনাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় গিয়েছেন, যদি বিচার নিশ্চিত না করতে পারেন, বাংলার ছাত্র সমাজ আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চায় যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাত্র সমাজকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির রাজপথে থাকবে ইনশাআল্লাহ।